তিনি যুবরাজ, তিনি নেতা হয়ে গেছে। তাহলে আমার ছেলেমেয়েরা সব দুধে ভাতে থাকবে, আমার ছেলেমেয়েরা বাইরে পড়াশোনা করবে, আমার ছেলেমেয়েরা মোটা টাকা কামাবে, আর আপনার বাড়ির ছেলেমেয়েরা আমার ফুট সোলজার তৈরি হবে। তারা আমার হয়ে লোকের সঙ্গে দাঙ্গা করবে, তারা আমার হয়ে লোকের জন্য খুন করবে, তারা আমার হয়ে লোকের জন্য গুন্ডামি করবে।
প্রতিনিধি এবং আমাদের এই সবাই স্থল থেকে এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছাচ্ছে এবং কিনারা শুনছেন, পুরো কলেজ ক্যাম্পাসের যেমন চেহারা তেমন আমাদের রাজ্যের যে পরিস্থিতি পুরো সব কলেজে, সেই কলেজে আমরা দেখতে পাচ্ছি কলেজে 2014 সালের পর থেকে এখন পর্যন্ত ভোট হয়নি। কারণ এই মমতা ব্যানার্জির সরকার তিনি এক ক্যাডার তৈরি করে রেখেছেন, যেমন প্রতিটি পঞ্চায়েত স্তরে, ব্লক স্তরে, পৌরসভা স্তরে আমরা দেখতে পাচ্ছি প্রতিটি কলেজ ক্যাম্পাসে ক্যাডার দিয়ে কলেজ পরিচালিত হচ্ছে এই তৃণমূলের দ্বারা। ক্যাম্পাসকে দাপিয়ে বেড়াচ্ছে এবং কলেজে সাধারণ ছাত্রছাত্রীদের যে ভর্তির নামে যে তোলাবাজি, এই তোলাবাজি মমতা ব্যানার্জি সেই ছাত্র যাদেরকে রেখেছে, যেই ক্যাডারগুলো, সেই ক্যাডার দিয়ে সেই তোলাবাজি চালাচ্ছে। তা আমরা ভারতের ছাত্র ফেডারেশন SFI যে সংগঠন, আমরা যেমন দেশের ছাত্রছাত্রীদের লেগে যেমন লড়াই করি, আমরা রাজ্যের ভিতর প্রতিটি কলেজ ক্যাম্পাসে সেই ছাত্রছাত্রীদের জন্য আমরা লড়াই করে যাচ্ছি। ফিরিয়ে দিতে হবে, তাদের বলবার অধিকার দিতে হবে, কম খরচে পড়াশোনার ব্যবস্থা করতে হবে এই রাজ্য সরকারকে, এই দাবি। করোনা মহামারী যখন চলছিল সেই সময় এই দেশের সরকার, কেন্দ্রের যে মোদী সরকার বসে আছে, সেই সরকার দেখলাম কি ওই লকডাউনের সময়তে এক ছাত্র মারা NEP বিল, যে ন্যাশনাল এডুকেশন পলিসি, ছাত্র বিরোধী বিল, সেই বিরোধী বিল লাগিয়ে দিল।
কথা বলছেন।
না না, আপনাকে চাপ দেওয়ার কিছু নেই।
আরে আমার স্কুটিটা ওখানে রাখা ছিল, সবাই বসে ভেঙে চুড়ে একাকার করে রেখে দিয়েছে।
তা আপনি হিন্দু হিন্দু নিয়ে বলছিলেন তো একটা।
ওইটা না না, তখন থেকে সেই বলে যাচ্ছে এক কথা। আমরা সেই হিন্দুত্ব নিয়ে অত বলছেন, মানে একটু অন্য কিছু এ করুন, কথা বলুন, আমরা শুনছি তো, সেটাই বললাম, আর কি বলেছি? আর কিছুই বলিনি আমি।
হ্যালো, মানে বক্তব্য আপনার শুনতে খারাপ লেগেছে?
না, আমার বক্তব্য আর কিছুই না।
না না, ওখানে মঞ্চে বক্তব্যটা আপনার শুনতে খারাপ লেগেছে।
খারাপ লাগলো আমার স্কুটিটা প্রথম, আমার ওটাই একটা মাথায় খারাপ রাগ লেগে গেছে যে আমার স্কুটিটা রাখা ছিল, স্কুটিটার উপর সবাই দেখি চেড়ে চুড়ে বসে স্কুটিটাকে ভেঙে দিয়েছে, স্কুটিটাকে ভেঙে দিয়েছে, দিয়ে রাগ লেগে গেল, আমার মাথাটা একটু খারাপ হয়ে গেল।
স্টেশনের দিকে ঢুকতে বলুন।
আমি ওই জন্য এ করলাম, শুধু একই কথা তখন থেকে বলে যাচ্ছে, ওইটাই বললাম, আর কিছু বলিনি।
কি নাম আপনার বললেন?
অমিত মন্ডল।
আমরা সবাইকে অনুরোধ করবো এখানে চলে আসার জন্য। অনেক সময় ভালো কাজে অনেক লোকের
আমাদের মিটিং এভাবেই চলবে।
আমরা সবাইকে অনুরোধ করবো এখানে চলে আসার জন্য। অনেক সময় ভালো কাজে অনেক লোকে তারা বন্ধ করতে আসে, তাতে আমরা যেন এনগেজ না করি। আমরা যারা পশ্চিমবঙ্গের মানুষ, আমরা খুব স্পষ্টভাবে বলতে পারি,
আরে ও তখন থেকে কানের কাছে উল্টা পাল্টা হিন্দুত্ব নিয়ে বলে যাচ্ছে।
আমরা ভগৎ সিংকে মাননে ওয়ালা লোক। তোমার সাভারকর ওই যখন আমার
আসলে একটা ইংরেজিতে কথা আছে মায়োপিয়া, যার মানে আপনি সমস্তটা কিছু দেখতে পারেন না, অল্প একটু দেখতে পারেন। আমার মনে হয় তেমন একটা কোনো রোগ ওনারও হয়েছে। আমি অনেকগুলো কথা বলেছি, আমি কৃষকের কথা বলেছি, আমি শ্রমিকের কথা বলেছি, আমি মহিলা কুস্তিগিরের কথা বলেছি। এই সমস্ত কিছু ছাড়া উনি খালি রাম মন্দিরটাই শুনতে পেরেছেন। ফলে যারা আসলে গন্ডগোল করতে চান, যারা সমস্যা করতে চান, তারা এমন অনেক কিছু খুঁজে বার করবেন। আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি, আমরা যারা এখানে দায়িত্বশীল, আমরা রাজনীতিবিদ, আমরা জানি আমরা এমন কোনো কথা বলিনি যে কথাটা ইললজিক্যাল, যে কথাটা কোনোভাবে মিথ্যা। ফলে আমরা যা বলেছি আমরা তা we are standing by it, আমরা কোথাও কোনো ভুল করিনি। যে মানুষের গায়ে লাগছে তারা আসলে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কিছু শুনতে পাচ্ছেন না। এই যে আমরা সত্যি কথাগুলো বলছি, সত্যিটা ওনাদের গায়ে লাগছে, এমন আরো বেশি বেশি করে ওনাদের গায়ে লাগুক, এটাই আমরা চাই। সিপিএম কে ভোট দিন, কারণ আপনার মন্দির মসজিদ যাওয়ার যে অধিকার, সেই অধিকার পালন করার দায়িত্ব আমাদের। আমরা বলেছি না, আমরা বলেছি আমরা সরকারকে নির্বাচিত করি, সরকারকে ভোট দিই, যাতে সে জনগণ হিসাবে, নাগরিক হিসেবে আমার দায়িত্ব নিতে পারে। কিসের দায়িত্ব? রুটি, কাপড়া, মাকান, খাদ্য, বস্ত্র, বাসস্থান। আমার মাথার উপর একটু আচ্ছাদন থাকবে, আমার পেটে একটু ভাত থাকবে, আমার পরনে পোশাক থাকবে, আমার পরিবারের ছেলেটা মেয়েটা স্কুলে যাবে, কলেজে যাবে, পড়াশুনো করার পর যোগ্যতা থাকলে সে একটা ভালো চাকরি পাবে, তার আর জীবনের কোনো অনটন থাকবে না, আর্থিক অসচ্ছলতা থাকবে না। আমরা সরকারকে যখন ভোট দিই, আমরা আমাদের এই বেঁচে থাকার প্রতিদিনের প্রতিদিনের রোজগারের যে যন্ত্রণা, কষ্ট, তা থেকে মুক্তি পেতে সরকারকে ভোট দিই। মন্দির বানানো, মসজিদ বানানো সরকারের কাজ নয়, মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করা সরকারের কাজ নয়।
নরেন্দ্র মোদীরা আপনাদের বারবার মন্দির মসজিদে ভেঙে দিতে চান, কারণ তারা জানেন বিগত 9.5 বছরে এই ভারতের বুকে যে রাজ তারা চালিয়েছেন, তাতে আপনি হিন্দু হন, আপনি মুসলমান হন, আপনি যদি সাধারণ মানুষ হন, আপনি ভালো থাকেন। স্ট্যাটিস্টিক্স কি বলছে? গত 9.5 বছরে ভারতের বুকে 1,44,000 কৃষক আত্মহত্যা করেছে। 1,44,000, প্রতিদিন 20 জন করে আত্মহত্যা করেছে। নরেন্দ্র মোদীরা তো বলেন যে ভারত হলো হিন্দু সংখ্যাগরিষ্ঠের দেশ। যদি ওনার কথা আমরা মেনে নিই, যদি মেনে নিই 70% মানুষ আমার দেশে হিন্দু, তাহলে ওই 1,44,000 কৃষক যারা আত্মহত্যা করলো, তার মধ্যেও তো 70% মানুষ হিন্দু, তার মধ্যেও তো 80,000 হিন্দু মানুষ আত্মহত্যা করেছেন বিগত 9.5 বছর। তাহলে নরেন্দ্র মোদী, বিজেপি, আরএসএস আজকে আপনার বাড়িতে আসবেন, চাল দেবেন, আপনাকে আমন্ত্রণ জানাবেন, বলবেন 21 তারিখ আপনি আপনার বাড়িতে পুজো করুন, রাম লাল্লা ঘর বাপাস আ রহে হ্যায়। ভালো কথা তো। আপনি হিন্দু ধর্মের কথা বলছেন, হিন্দুদের বাঁচানোর কথা বলছেন, তাহলে ওই 80,000 হিন্দু কৃষক যারা আত্মহত্যা করলো ফসলের দাম না পেয়ে, তাদের কথা বলছেন না কেন? তারা হিন্দু নন? নরেন্দ্র মোদীর সময় আমার দেশে যে সেনা যারা ওই সরহাদে, যারা সীমান্তে দাঁড়িয়ে থাকে, তাদের মৃত্যুর সংখ্যা সবচেয়ে বেশি বেড়েছে। বিগত 20 বছরে সবচেয়ে বেশি সেনা মৃত্যু হয়েছে নরেন্দ্র মোদীর সময়। নরেন্দ্র মোদীর সংখ্যাগরিষ্ঠতার হিসাব যদি ঠিক হয়, তাহলে ওই নিহত, ওই শহীদ হওয়া সেনাদের মধ্যেও তো বেশিরভাগ হিন্দু মানুষ। নরেন্দ্র মোদীকে কখনো বলতে শোনেননি তো ওই মরে যাওয়া মানুষগুলো, ওই মরে যাওয়া হিন্দুগুলোর হয়ে একটা কথা বলতে? তাহলে যখন গরিব খেটে খাওয়া মানুষ, তিনি হিন্দু হন অথবা মুসলমান হন, তার মৃত্যুতে নরেন্দ্র মোদীর চোখ থেকে জল পড়বে না, তার হয়ে বিজেপি আরএসএস কখনো রাস্তায় নামবে না। অথচ নির্বাচনের আগে আপনি হিন্দু, আপনি হিন্দু, আপনি হিন্দু এই কথা বলার জন্য তারা আপনার বাড়িতে আসবে, আপনি প্রশ্ন করবেন না কোন হিন্দুর কথা ওরা বলছে, কোন হিন্দুদের হয়ে ওদের রাজনীতি? ওদের হিন্দু মানে ওই আদানি, ওদের হিন্দু মানে ওই আম্বানি। এই কোভিডের সময় যখন আপনার আমার বাড়ির সাধারণ মানুষ না খেতে পেয়ে মরে যাচ্ছিল, দেখেছেন আপনারা ছবি, লাখ লাখ পরিযায়ী শ্রমিক হেঁটে বাড়ি ফিরছিল দিল্লি থেকে বিহার।